তো পরিবেশ রসায়ন শর্টকাট টেকনিক পার্ট ওয়ান আজকে শুরু করব। পূর্বে অনেক শর্টকাট টেকনিক নিয়ে আলোচনা করা হয়েছে, প্লে লিস্টে লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে যাব, তোমরা সেখান থেকে দেখে নিও। মৌলের পর্যাবৃত্ত ধর্মের ষাটটা পার্ট নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিও। তো আজকের পর্ব শুরু করা যাক। তো বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? মেসোস্ফিয়ার। এটা আমরা সবাই জানি বা মুখস্থ থাকে, কিন্তু যারা প্রথম প্রথম বই পড়া শুরু করে সেকেন্ড ইয়ারে পরিবেশ রসায়ন, তাদের ক্ষেত্রে যখন এটা প্রথম পড়বে, তাদের তখন আমি প্রথম পড়েছিলাম, তখন এইভাবে আমি এটা মনে রাখছিলাম যে মেসি, মেসির মেয়ে দিয়ে হচ্ছে মেসোস্ফিয়ার, সি দিয়ে হচ্ছে শীতলতম। মেসিকে তোমরা সবাই চেনো, ফুটবল খেলোয়াড় বিখ্যাত। তো মেসি দিয়ে হচ্ছে এটা মনে রাখা যায়, বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। মেসি, মেতে হচ্ছে মেসোস্ফিয়ার, সি দিয়ে হচ্ছে কি শীতলতম স্তর। এটা সবার এমনিতে মনে থাকে, কিন্তু যারা প্রথম প্রথম পড়ে তাদের উল্টাপাল্টা হয়ে যেতে পারে, তাদের জন্য এই ট্রিকটা, যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। তারপরে হচ্ছে পারমাণবিক অক্সিজেন বিরাজ করে কোথায়? মেসোস্ফিয়ারে। মেসোস্ফিয়ারে হচ্ছে পারমাণবিক অক্সিজেন বিরাজ করে। এটা আমি এইভাবে মনে রাখছিলাম যে Messi is oxygen for Argentina. Oxygen মানে কি? অক্সিজেন মানে যেটা ছাড়া চলে না বা মানে বাঁচতে পারে না, এরকম কিছু। এখানে মেসি দিয়ে হচ্ছে মেসোস্ফিয়ার, অক্সিজেন দিয়ে হচ্ছে কি পারমাণবিক অক্সিজেন। আর আমি আমি হচ্ছে কি একটু আর্জেন্টিনার ফ্যান, এরকম টাইপস। তো এইভাবে তোমরা মনে রাখতে পারো, পারমাণবিক অক্সিজেন বিরাজ করে মেসোস্ফিয়ারে, স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার এগুলাতে বিরাজ করে না। তোমার এমসিকিউ আসবে এমন যে পারমাণবিক অক্সিজেন বিরাজ করে বায়ুমণ্ডলের কোন স্তরে, তখন তোমার কি মনে হবে? Messi is oxygen for Argentina, আমি পড়াইছিলাম। তো এটা থেকে তোমার মনে আসবে যে হচ্ছে উত্তর হবে কি মেসোস্ফিয়ার। পারমাণবিক অক্সিজেন বিরাজ করে কোথায়? মেসোস্ফিয়ারে। তো এটা এইভাবে মনে রাখবে আশা করি। আর উপরেরটা এইভাবে এমসিকিউ আসবে যে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার না আয়োনোস্ফিয়ার না থার্মোস্ফিয়ার? তো অ্যান্সার কি হবে? মেসোস্ফিয়ার। তো এইভাবে পরীক্ষাতে আসবে এমসিকিউ। তারপরে ওজোন, ওজোন হচ্ছে বায়ু দূষক রূপে গ্রিন হাউস গ্যাসের কাজ করে ট্রপোস্ফিয়ারে। আমরা এমনিতে জানি যে ওজোন স্তর কোথায় রয়েছে, ওজোন স্তর রয়েছে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে, কিন্তু সেই ওজোন ওজোন স্তর রয়েছে কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। কিন্তু ওজোন, ওজোন একটা হচ্ছে গ্যাস, এটা সংকেত হচ্ছে কি ও থ্রি। এই ওজোন হচ্ছে বায়ু দূষক রূপে কাজ করে ট্রপোস্ফিয়ার। এটা মনে রাখবো কিভাবে? বায়ু দূষক, এখানে দূষক, দূষক মানে কি? দূষক মানে হচ্ছে টক্সিক জিনিসপাতি। এটা টতে হচ্ছে ট্রপোস্ফিয়ারের ট আছে এখানে, এই ট দিয়ে আমরা মনে রাখবো টক্সিক, আর টক্সিক মানে হচ্ছে কি বায়ু দূষক। তাহলে ট্রপোস্ফিয়ারের ট দিয়ে টক্সিক, টক্সিক মানে বায়ু দূষক। তাহলে এমসিকিউ যদি আসে যে ওজোন বায়ু দূষক রূপে গ্রিন হাউস গ্যাসের কাজ করে কোন স্তরে বায়ুমণ্ডলে, তাহলে উত্তর কি হবে?
ট্রোপোস্ফিয়ারে। উত্তর হবে তাহলে কি ট্রোপোস্ফিয়ার। তারপরে হচ্ছে সাইক্লোন তৈরি হতে সাগরের পানির তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস বা আশি ডিগ্রি ফারেনহাইট এর বেশি হতে হয়। তাহলে এটা যাতে উল্টাপাল্টা না হয় এমসিকিউ এ, যে সাতাশ ডিগ্রি সেলসিয়াস না সাতাশ ডিগ্রি ফারেনহাইট বা আশি ডিগ্রি ফারেনহাইট না আশি ডিগ্রি সেলসিয়াস, সেজন্য আমি একটা ট্রিক এখানে বলি, সেটা হচ্ছে যে সাতাশের এখানে শ আছে, সেলসিয়াসেরও হচ্ছে কি শ আছে, তো শয়ে শয়ে মিল, তাহলে সাতাশ হচ্ছে কি সেলসিয়াস, সাতাশ ফারেনহাইট না, সাতাশ সেলসিয়াস আর হচ্ছে কি আশি ফারেনহাইটের হচ্ছে কি হতে হবে, বেশি হতে হবে। তারপরে হচ্ছে ওয়ান এটিএম সমান হচ্ছে ওয়ান বার, এটা হচ্ছে এককের খেলা একটা। তো এটা এভাবে মনে রাখা যায় এটিএম কার্ড একবার দাও, এটা এটিএম দিয়ে হচ্ছে ওয়ান এটিএম আর একবার মানে হচ্ছে কি ওয়ান বার, তো ওয়ান এটিএম সমান ওয়ান বার। আরেকটা আছে যে ওয়ান ওয়ান মিলিমিটার মার্কারি সমান হচ্ছে ওয়ান টর। তো এটা এটা এভাবে মনে রাখা যায় যে মিমি তোর মানে হচ্ছে মিমি দিয়ে হচ্ছে মিলিমিটার আর তোর দিয়ে হচ্ছে টোর। তো ওয়ান এটিএম সমান যেমন ওয়ান বার, একটু আগে যেটা আমরা দেখলাম, তেমন ওয়ান মিলিমিটার মার্কারি সমান ওয়ান টর। তো এগুলো হচ্ছে এককের খেলা। এমসিকিউ আসবে তোমার যে হচ্ছে কি সাতশো ষাট মিলিমিটার মার্কারি সমান কত টর, তো সাতশো ষাট টর। এইচএসসি পরীক্ষাতে আসবে, বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশনে আসবে, তো এগুলো এসে থাকে। তারপরে আসবে সাতশো ষাট এটিএম সমান কত বার, তাহলে কত হবে সাতশো ষাট বার, মানে যত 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 হবে তত সমান হবে, মানে মিলিমিটার মার্কারি আর তরের একক সমান এটিএম এর একক আর বারের একক হচ্ছে কি সমান। তারপরে অস্থায়ী ক্ষরতার জন্য দায়ী হচ্ছে বাইকার্বনেট লবণ। তো এটা আমি এভাবে মনে রেখেছিলাম, তোমরা রাখতে পারো। যারা বাই বলে চলে যায়, মানে যারা বাই বলে জীবন থেকে চলে যায় তারা হচ্ছে কি অস্থায়ী, তারা স্থায়ী না। তাহলে বাই মানে হচ্ছে বাইকার্বনেট লবণ, অস্থায়ী মানে অস্থায়ী ক্ষরতা। সুন্দর না? তো যারা বাই বলে চলে যায় তারা হচ্ছে কি অস্থায়ী, যারা চলে যাবে সে তো অস্থায়ী হবে, স্থায়ী তো হবে না। তাহলে বাই দিয়ে বাইকার্বনেট লবণ আর অস্থায়ী দিয়ে হচ্ছে কি অস্থায়ী ক্ষরতা। বাইকার্বনেট লবণ হচ্ছে কি অস্থায়ী ক্ষরতার জন্য দায়ী। এমসিকিউ আসবে এভাবে যে অস্থায়ী ক্ষরতার জন্য দায়ী কোন লবণ, বাইকার্বনেট লবণ। আর অপশন থাকবে ম্যাগনেসিয়াম লবণ, সালফেট লবণ, না কি হবে, তাহলে অ্যান্সার হবে হচ্ছে কি বাইকার্বনেট লবণ। তারপরে যে হু অনুমোদিত সর্বোচ্চ মাত্রা পিপিএম এককে, এগুলো মনে রাখার যে এই ছন্দের মাধ্যমে এটা মনে রাখা যায় সিরিয়ালে, যে ডিবি পুলিশ কাদের কাল মাগনা হচ্ছে কি দিছে, ট্যুর দিছে। তো এটা কয়েকবার প্র্যাকটিস করার পরে এমনি এমনি মনে থাকে, আমিও কয়েকবার প্র্যাকটিস করার পরে মনে থাকছে এবং পরীক্ষাতে আমি সঠিকভাবে অ্যান্সার করতে পারছি। তো তোমরা যদি মনে রাখতে পারো এইভাবে অ্যান্সার করতে পারবে। তো এইভাবে প্রথমে সিরিয়ালি ছন্দটা মুখস্থ করতে হবে যে ডিবি পুলিশ কাদের কাল মাগনা ট্যুর দিছে। ডি দিয়ে হচ্ছে ডিও, বি দিয়ে হচ্ছে বিওডি, পুলিশ দিয়ে পিএইচ, কাদের দিয়ে সিওডি, কাল দিয়ে হচ্ছে ক্যালসিয়াম, মাগনা দিয়ে হচ্ছে ম্যাগনেসিয়াম, ট্যুর দিছে দিয়ে হচ্ছে টিডিএস। এখন সিরিয়ালি মানগুলো বলতে হবে। প্রথমে মানে কম থেকে বেশির দিকে যাবে। প্রথমে পাঁচ কম, পাঁচের পর একটু বড় হচ্ছে ছয়, ছয়ের চেয়ে একটু বড় হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ, তারপরে একটু বড় টেন, তারপরে একটু বড় হচ্ছে হান্ড্রেড, তারপরে একটু বড় হান্ড্রেড ফিফটি, তারপরে একটু বড় হচ্ছে কি ফাইভ হান্ড্রেড। তো এভাবে মান আস্তে আস্তে বাড়বে। এটা কয়েকবার প্র্যাকটিস করলেই, লিখে লিখে প্র্যাকটিস করলে এটা মনে থাকবে আশা করি। তো এটা এইভাবে পড়লে এইগুলোর মান যদি এমসিকিউ আসে কোনটার হু অনুমোদিত সর্বোচ্চ মাত্রা কোনটা, তাহলে এইভাবে তোমরা ছন্দের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যে হচ্ছে বের করে ফেলতে পারবা আশা করি। তারপরে হচ্ছে কিডনি নষ্ট হয় কি দূষণের কারণে? ক্যাডমিয়াম দূষণের কারণে। এটা এইভাবে মনে রাখবা, কিট ক্যাট, কিট দিয়ে হচ্ছে কিডনি, ক্যাট দিয়ে ক্যাডমিয়াম, কিডনি নষ্ট হয় ক্যাডমিয়াম দূষণের কারণে। তারপরে পিউটার জগ, এখানে ninety six percent S N বা টিন থাকে আর কপার থাকে ফোর পার্সেন্ট। এটা মনে রাখবো কীভাবে? কপার, কপারের লাস্টে পার আছে আর ফোর মানে হচ্ছে চার, তার পার চার, কপার চার, কপার চার, পার চার, মিল আছে একটা। তার কপার ফোর পার্সেন্ট আর নাইনটি সিক্স পার্সেন্ট হচ্ছে টিন বা সোনা থাকে পিউটার জগে। এমসিকিউ আসতে পারে মাঝে মাঝে। তো এরপরে আরো অনেক টেকনিক আছে, সেগুলো পরের পার্টে আমরা আলোচনা করব। পরের পার্টের প্রতি যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে কমেন্টে জানাবা যে ইন্টারেস্টেড। তো তোমাদের ইন্টারেস্টেডের প্রতি নির্ভর করবে পরবর্তী পার্টগুলো আসবে কিনা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।